হাই বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি। আজকে একটা দেখো এই একটা ছোট্ট কালী ঠাকুরকে শাড়ি পরাবো। এই দেখো এই শাড়িটা পরাবো। চলো দেখতে থাকো কীভাবে শাড়ি পরাচ্ছি, চলো।
গরদে পাড়ে লাল শাড়িতে দেখো শ্মশানকালী মাকে খুবই সুন্দর লাগবে আশা করি। চলো দেখো ফার্স্টে শাড়ির মাপ নিয়ে, মানে ঠাকুরের মাপ নিয়ে আমি দেখো শাড়িটাকে ভাঁজ করে নিয়েছি। নিয়ে দেখো এখানে আমি ফোল্ড ফোল্ড করে করে আমি দেখো এখানে শ্মশানকালী মাকে আমি কিভাবে শাড়ি পরাচ্ছি। আর বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা, সত্যি বন্ধুরা তোমাদের জবাব নেই। তাই বন্ধুরা সত্যি তোমরা সবার পাশে থেকো এরকম পাশে। আর দেখো আজকেও তোমাদের ভালো লাগবে। দেখো শ্মশানকালী মাকে আমি কীভাবে গরদের শাড়িটা পরালাম, লাল পাড়ের শাড়িটা। আর তোমরা বন্ধুরা একটুখানি বলো কমেন্ট বক্সে এসে একটুখানি ভালোবাসা, কে কোথা থেকে একটুখানি ভালোবাসা দিচ্ছ অবশ্যই আমার একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও বন্ধুরা। আর সত্যি তোমাদের ভালোবাসা না পেলে এত দূর আসা সম্ভব হতো না। তাই বন্ধুরা এইভাবেই ভালোবাসা দিয়ে একটুখানি পাশে থেকো, আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আনবো। আর বন্ধুরা দেখো কীভাবে আমি শ্মশানকালী মাকে এক এক করে শাড়িটা পরিয়ে নিলাম। পরানোর পরে দেখো কিভাবে, কারণ মাদেরও তো ইচ্ছে হয় আজকালের মতন শাড়ি পরতে। তাই দেখো বন্ধুরা, এখনও মার চক্ষুদানটা করা হয়নি, যে চোখদান করবে সে এখনও আসেনি, তাই চোখদানটা পর্বটা এখনও হয়নি। তার জন্য আমার একটুখানি বিকালে টিউশনি আছে, তার জন্য দেখো আমি ওকে বললাম যে আমি তাহলে তোর শাড়িটা পরিয়ে দিচ্ছি। দেখো শাড়ি পরিয়ে সামনে দেখো গয়না পরিয়ে দেওয়া হয়েছে, এবার শুধু চুল লাগানো বাকি আছে, আর হচ্ছে মার চক্ষুদানটা বাকি, আর শিব শম্ভুনাথের চক্ষুদানটা বাকি। তারপরেই পুরো রেডি হয়ে যাবে আমাদের শ্মশানকালীর মা। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানিয়ে যেও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এসে বলে যেও। টাটা বন্ধু।